হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর অঙ্ক 4 নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট 2 সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, সবচেয়ে ছোট জোড় সংখ্যা 2। নাম্বার খ, 1 মিনিটে 60 সেকেন্ড। নাম্বার গ, গুণ 9 সমান সমান 108। 9-এর ঘরের নামতা পড়তে হবে 9 12 108। নাম্বার ঘ, লিপিয়ার বছরের ফেব্রুয়ারি মাসে 29 দিন। নাম্বার ঙ, 450 পয়সায় 4.50 টাকা। 2 নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, হুগলি জেলার আটপুরে 21শে ডিসেম্বর মেলা বসে। 3 দিন ধরে মেলা চলে। মেলা শেষ হয় 21, 22, 23। 23 তারিখে 23শে ডিসেম্বর মেলা শেষ হয়, কারণ 21 তারিখে শুরু হয়েছে। 21 তারিখ, 22 তারিখ ও 23 তারিখ 3 দিন ধরে মেলা চলে। নাম্বার খ, অক্টোবর মাসে 31 দিন। নাম্বার গ, 31 21-এর থেকে বড়। নাম্বার ঘ, একদিনে ঘড়িতে 12টা বাজে দুইবার, দুপুরবেলা ও রাত্রিবেলা। নাম্বার ঙ, 100 টাকায় 5 টাকা হয় 20টি, 5 20 100। 3 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 3টি ক্রমিক সংখ্যা লেখো যেগুলির যোগফল ও গুণফল সমান। 1 2 3। 1 যোগ 2 যোগ 3 সমান সমান 6। যোগফল হলো 6 আর গুণফল হবে 1 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6, 6 একে 6। নাম্বার খ, জুলাই ও আগস্ট মাসে মোট কত দিন? জুলাই মাসের 31 দিন, আগস্ট মাসের 31 দিন সমান সমান 62 দিন।
নাম্বার গ, 50 টাকা 50 পয়সায় কটি 50 পয়সা আছে? 50 টাকায় আছে, 1 টাকায় আছে দুটি 50 পয়সা, তাই 50 টাকায় আছে 100টি 50 পয়সা আর একটি 50 পয়সা, তাহলে 101টি 50 পয়সা আছে। নাম্বার ঘ, যখন দুটি কাঁটা 12 এর ঘরে থাকে তখন কটা বাজে? যখন দুটি কাঁটা 12 এর ঘরে থাকে তখন 12টা বাজে। নাম্বার ঙ, 5 0 7 2 অঙ্কগুলি দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটি কত? 0 2 5 7, 257। যদি আমি 4 অঙ্কের সংখ্যা লিখি তাহলে হবে 2 0 5 7, আর যদি আমি সব থেকে ছোট সংখ্যা লিখি তাহলে হবে 257। 4 নম্বর সঠিক বাক্যের পাশে সত্য এবং ভুল বাক্যের পাশে মিথ্যা লেখো। নাম্বার ক, ভাজক ভাগশেষ অপেক্ষা ছোট হয়, এটি ভুল, মিথ্যা। নাম্বার খ, সবচেয়ে ছোট বিজোড় সংখ্যা 1, এটি সত্য। নাম্বার গ, 8:45 মানে 9টা 15 মিনিট, এটি মিথ্যা, ভুল। নাম্বার ঘ, ঘড়ির ছোট কাঁটা ঘন্টা নির্দেশ করে, এটি সত্য। নাম্বার ঙ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9, এটিও সত্য। 5 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, বাম দিক ও ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, ইংরেজি তৃতীয় মাস মার্চ মাস। নাম্বার খ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা 99। নাম্বার গ, সেপ্টেম্বর মাস 30 দিন। নাম্বার ঘ, 2টো 30 মিনিট 2:30।
নাম্বার 1, একদিন 24 ঘন্টা। 6 নম্বর নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 64টি লজেন্স দুটি প্যাকেটে সমান ভাগে ভাগ করে রাখো। প্রতি প্যাকেটে কতগুলি লজেন্স রাখবে হিসাব করো। প্রতি প্যাকেটে রাখবো 64 ভাগ 2, 2 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে 6-এর মধ্যে 2 তিনবার যায়, 3 দুগুণে 6। এবার 4-এর মধ্যে 2 দুইবার যায়, 2 দুগুণে 4, 32টি। 64কে 2 দিয়ে ভাগ করলে হয় 32টি। নাম্বার খ, 1 2 3 4 5 6 দিয়ে ফাঁকা ঘরগুলো ভর্তি করো যাতে সব যোগফলগুলি একই হয়। 2 আর 6 8, 8 আর 1 9, 2 আর 4 6 যোগ 3, 6 আর 3 9, 3 আর 1 4 আর 5 হলে 9 হবে। নাম্বার গ, একটি আপেলের দাম 10 টাকা ও একটি পেয়ারার দাম 3 টাকা। একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের পার্থক্য কত? বিয়োগ করতে হবে 10 বিয়োগ 3, 3-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 7, 7 টাকা। উত্তর, একটি আপেলের দাম ও একটি পেয়ারার দামের পার্থক্য 7 টাকা। নাম্বার ঘ, যদি আমার ঘুঁটি 18 এর ঘরে থাকে আর 6 পড়ে, তবে আমার ঘুঁটি কত এর ঘরে বসবে? 18 এর পরে 6 হলে 24-এর ঘরে বসবে। নাম্বার ঙ, থালায় 12টি মোয়া ছিল, ভাই 4টি মোয়া খেয়ে নিল, আমিও 3টি মোয়া খেলাম। এখন থালায় কতগুলি মোয়া রইল? গণিতের ভাষায় ছোট করে হিসেব করে দেখাও। থালায় ছিল 12টি মোয়া, ভাই খেয়ে নিল 4টি, বিয়োগ করতে হবে, আমিও 3টি খেলাম, বিয়োগ করতে হবে।
12 থেকে 4 বিয়োগ করলে হয় 8, বিয়োগ 3, 8-এর থেকে 3 বিয়োগ করলে হয় 5, 5টি। উত্তর, এখন থালায় 5টি মোয়া রইল। 7 নম্বর, সঞ্জয় 50 টাকা নিয়ে বাজারে গেল, তার মধ্যে থেকে 12 টাকা 50 পয়সার চাল, 8 টাকা 40 পয়সার ডাল এবং 10 টাকা 50 পয়সার তেল কিনল। তার কত টাকা কত পয়সা খরচ হলো এবং কত টাকা কত পয়সা রইল? সঞ্জয় 50 টাকা নিয়ে বাজারে গেল, কিনল চাল 12 টাকা 50 পয়সার, ডাল 8 টাকা 40 পয়সার, তেল 10 টাকা 50 পয়সা। যোগ করতে হবে 0 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 4 9, 9 আর 5 14, 14 4, হাতে 1, 8 আর 2 10, 10 আর 1 11, 11-র 1, হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 31 টাকা 40 পয়সা। তার 31 টাকা 40 পয়সা খরচ হলো। নিয়ে গিয়েছিল 50 টাকা 00 পয়সা, তার থেকে 31 টাকা 40 পয়সা বিয়োগ করতে হবে। উপরে 0 0 আছে, নিচে 40 আছে, তাই 50 টাকা থেকে 1 টাকা ধার করতে হবে। 1 টাকা ধার করলে 1 টাকা সমান সমান 100 পয়সা, আর 50-এর থেকে 1 বাদ দিলে হবে 49, 49 টাকা। 100 থেকে 40 বিয়োগ করলে হয় 60 পয়সা, 1-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 8, 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 18 টাকা 60 পয়সা। উত্তর, তার কাছে 18 টাকা 60 পয়সা রইল। 8 নম্বর সরল করো, 100 ভাগ 5 ভাগ 4 যোগ 60 ভাগ 6 বিয়োগ 266 ভাগ 19। প্রথমে আমরা ভাগের কাজগুলো করব। এই কাজটা করব, এটা করব আর এটা করব একসঙ্গে। 100কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 কুড়ি 100 ভাগ 4 যোগ 60কে 6 দিয়ে ভাগ করলে হয় 6 দশে 60, 10 বিয়োগ 266কে 19 দিয়ে ভাগ করলে হয় 14। আমি আলাদা জায়গায় করে নিয়ে এখানে লিখেছি। এবার এই ভাগের কাজটা করতে হবে। 20কে 4 দিয়ে ভাগ করলে 4 5 20 5 যোগ 10 বিয়োগ 14 সমান সমান 5 আর 10-এ 15 বিয়োগ 14, 15 থেকে 14 বিয়োগ করলে হয় 1।
9 নম্বর, তুমি দোকানে 100 টাকার নোট ভাঙাতে গেলে দোকানদার একটি 50 টাকার নোট, একটি 20 টাকার নোট, একটি 10 টাকার নোট দিল, বাকিগুলি 5 টাকার নোট দিল। তবে 5 টাকার মোট কটি নোট দিল? 50 টাকার নোট একটি, 20 টাকার নোট একটি, 10 টাকার নোট একটি, মোট 80 টাকা দিল। এবার 100 টাকা থেকে 80 টাকা বিয়োগ করলে হয় 20 টাকা। 20কে 5 দিয়ে ভাগ করলে হয় 4 5 20, 4টি। আমি অঙ্কটি এখানে সরলের মতো করে করে নিয়েছি। সেকেন্ড ব্র্যাকেট 100 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 50 যোগ 20 যোগ 10 ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ভাগ 5 সমান সমান সেকেন্ড ব্র্যাকেট 100 বিয়োগ, যোগের কাজগুলো করতে হবে, 50 আর 20 70, 70 আর 10 80, 80 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 5। 100 থেকে 80 বিয়োগ করলে হয় 20 ভাগ 5, 20কে 5 দিয়ে ভাগ করলে হয় 4 5 20, 4। উত্তর 5 টাকার নোট 4টি দিল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।